কাতলা মাছ নেওয়া হচ্ছে, কাতলা মাছ
মামা কি হচ্ছে? কাশি আনা।
কুড়ি। আর এটা কত? একশো দশ। হচ্ছে নাকি এত?
জল দাও।
Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. আরও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। ভিডিওটা স্কিপ না করে তাহলে চলো পুরোটা দেখো।
বাবা কোথায়?
দেখ দেখ, এই দে, এই দে।
ও মা, দাঁড়িয়ে দাও। যা যা, ওরম করে করলে হয় নাকি? যা বলে
যা এখান থেকে। যা।
তুলসী গাছগুলি খেলো নাকি দেখ।
তুলসী গাছগুলো না খেয়ে নেয়। বাবা, ও ভয়ে চলে গেছে, চলে গেছে, ও চলে গেছে।
ই মা, খেয়েছে মনে হয়। তুলসী গাছ খেলো মনে হয়।
আজ এক মাছের তিন রকমের রান্না হচ্ছে। পাপার জন্য হয়েছে শুধু মাছ ভাজা, ভাই আর মায়ের জন্য হয়েছে আলু বেগুন দিয়ে মাছের ঝোল, আর আমার আর মামামের জন্য হচ্ছে পেঁয়াজ দিয়ে মাছের ঝাল।
যা কি করছিস রে?
শিয়ালের বিয়ে লেগেছে। ওই দেখ রোদ উঠেছে, আবার বৃষ্টিও পড়ছে।
আয় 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 আয়, দেখছিস কি ডাকছে।
কি উৎপাত ভগবান।
উৎপাত,
চুপ করো তুমি।
এই নামতে হবে না, বৃষ্টি বোধহয় সিঁড়িতে দিয়ে রাখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদা রে দাদা, কোথায় গেলি দাদা?
কি হাওয়া দিচ্ছে,
মনু, আয় ম্যাও, আয় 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 আয়
কি শীত করছে আমার। ওরে বাবা, ওই দেখ
আয়
আয় আয় আয়,
কত আদর।
আয়।
মা গো মা, দুধ ভাত খাওয়ায় আবার।
ঘুমিয়ে গেছে। সব খাবি চেটে পুটে,
সব খেয়ে নিবি কিন্তু, মারবো কিন্তু, সব খেয়ে নিবি।
আর যদি থাকে সেটা মনু খাবে,
ই মা, কি বললাম আম্মা তোকে?
যেটা থাকবে তুই খাবি, চেটে পুটে খাবি।
বলে আমি মাছ ভাত খাবো।
মাছ ভাত খাবো না।
বল ওকে, বল মনে ইয়ে ওলা,
খোলা
তুই বিয়ে করে খা, চেটে পুটে খা।
যেতে বুঝতে খা না।
হ্যাঁ।
ওই যে তুই কেমন করে খাস,
চেতে পুতে খা,
যেতে পুতে করে। আমি ওই যে
তোর মুখটা ব্যথা হয় না রে?
আমার কাশি হচ্ছিল, কাশি।
ভজভজ যে করতে থাকিস।
ওই যে ওই যে আমি ওই পাতা
চল খাবি চল।
আজ দুপুরের মেনুতে আছে থোরবটি, মানে যেটাকে তোমরা বলো ভাড়ালি ভাজা, তার সাথে তো বললামই তিন রান্নার মাছ, ডাল আর স্যালাড। আজকের মাছটা না একদমই ভালো দেয়নি, তাই যতই ভালো করে রান্না করি না কেন ভালো লাগছে না খেতে। এমনিতেই আমরা একবেলাই মাছ খাই, রাতে আমরা একদমই মাছ খাওয়া পছন্দ করি না কেউ, কারণ রাতে না আমাদের মাছ খেতে খুব গন্ধ লাগে, তাই আমাদের বাড়িতে একবেলারই মাছ হয়। আর যদি কোনোদিনও মাছ রান্না করে রাতে রয়ে যায় সেটা পরের দিন খাবো তবু ভালো, কিন্তু রাতে খাই না। নর্মালি আমরা রাতে ভেজই খাই, আর তার সাথে দুধ তো মাছ, কিন্তু চিকেন মাটন ডিমের দিনে সেটা খাই, তখন আবার দুধের জিনিস কিছু খাই না। মেইন কথা হচ্ছে আমরা রাতে কেউই মাছ পছন্দ করি না। আচ্ছা, এরকম যদি কেউ থেকে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। চলো এবার হাট থেকে ঘুরে আসি।
মাম
অনেক দোকান, বেশি দোকান বসেছে, বোঝা যাচ্ছে না।
ললিপপ কিনে দাও না একটা।
বাবা,
মামা ওইটা বসেছে, দাও না একটা। বেলুন বসেছে তো, একটা দাও না। কিনে দাও না।
এগুলো সাদাগুলো দাও।
আড়াইশো দেন।
কি নিবি মাম্মা? কি নিলাম আমরা?
সাত।
শাকালু আর কি ধনে পাতা, ধনিয়া পাতা,
ধন্যবাদ।
ধনিয়া পাতা।
হ্যাঁ, আমার একটা ললিপপ কিনে দাও, বল
তোমার শুধু ললিপপ। বাবা কত লম্বা, কত বড়।
রাখো, আমি যাওয়ার পথে নিয়ে যাবো, এদিকে রাখো।
একটা রেখে দাও।
কম হবে না, পনেরো টাকা নাও।
কিনে নেবো।
কোনগুলো নেব? কোনগুলো কোনগুলো? সেই যে হারিয়ে গেছে, ওই যেগুলো দেখেছি। কত করে এগুলো? কুড়ি টাকা করে। তাও নে, নিয়ে নে। এখন না কিন্তু, এখন তো হাতে রাখবি।
এই যে
হয়েছে? খুশি? খুশি? ওটা হারিয়ে গেছিল আগের দিনের না, নিস্তারিণী কালীবাড়িরটা।
টমেটো এখন খায় সাতশো, চার সাথে আঠাশ, ও পঁচিশ টাকা দেন।
চল আবার কচু শাকটা না নিয়ে না চলে যাই। তোমার থেকেও বড় বেশি ভারী হয়ে গেছে দেখি। কচুটা নিয়ে ঢোকো, উলু দিয়ে ঢোকো, বউ ঢোকাচ্ছে বাড়িতে। কচু বউ কচু, কালকে বলি হবে।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
হাট থেকে বাড়ি আসতে না আসতেই টিপটিপ বৃষ্টি শুরু হয়েছে। আর ভাই বাজার থেকে ফোন করেছে, দিদি চপ খাবি? আমি বললাম তাহলে নিয়ে আয়, আমি মুড়ি মাখে। আচ্ছা আমরা তাহলে সন্ধ্যাবেলা চপ মুড়ি দিয়ে টিফিনটা সারি। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।